মাঝে মাঝে মনে হয় যদি অতীতের সেই সময়টাই সেই স্পেসিফিক ভুলটা না করতাম, তাহলে হয়তোবা জীবন আরও সুন্দর হতো, হয়তোবা একসাথে থাকতে পারতাম সারা জীবন। আসলে কিছুদিন আগে একটা সিনেমা দেখেছিলাম যার নাম ছিল hridayam. আজকে সেই সিনেমার পুরো গল্পটাই বলতে চলেছি, যেখানে আপনি দেখবেন একটা মানুষের জীবনে প্রথম প্রেম কতটা প্রভাব ফেলতে পারে। কি হয়েছিল তার সাথে যখন তার জীবনে তার দুই সময়ের দুটো প্রেম একসাথে এসে দাঁড়িয়েছিল, কি ছিল তার সিদ্ধান্ত, সেটা জানতে দেখতে হবে আমাদের আজকের গল্পের একদম শেষ অবধি। শুরুতে আমরা একটা ছেলেকে দেখতে পাই যার নাম অরুণ। অরুণ কেরালা থেকে চেন্নাই যাচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ার জন্য। ট্রেনে ওঠার পর তার একটা ছেলের সাথে পরিচয় হয়, তার নাম অ্যান্টনি। কথায় কথায় তারা জানতে পারে অরুণ আর অ্যান্টনি একই কলেজের একই ক্লাসের, এমনকি তাদের ডিপার্টমেন্টও সেম। তাই এই যাত্রায় ট্রেনেই তাদের বন্ধুত্ব হয়ে যায়। ট্রেনে তাদের পাশে সিটে আরেকটা ছেলেও ছিল, সে তাদের সিনিয়র। সে কোনো এক সময় তাদের কলেজেরই স্টুডেন্ট ছিল। অরুণ তার কাছ থেকে জানতে চায় তাদের কলেজ আর চেন্নাই শহরটা কেমন, কারণ সে এই প্রথম চেন্নাই যাচ্ছে। ছেলেটা জানায় কলেজের ক্যাম্পাস অনেক সুন্দর, তবে কলেজের মেয়েদের থেকে একটু দূরে দূরে থেকো। আর যখন ইঞ্জিনিয়ারিং শেষ করে তুমি বাড়ি ফিরবে তখন মনে হবে কিছু একটা তোমার সাথে জড়িয়ে গেছে, তখন বুঝতে পারবে চেন্নাই কেমন। বেশ অনেকক্ষণ পর ট্রেন জার্নি করে পরের দিন সকালে তারা পৌঁছে যায় তাদের কলেজে। আর কাকতালীয়ভাবে অরুণ হলে উঠে অ্যান্টনিকেই নিজের রুমমেট হিসেবে খুঁজে পায়। তারা দুজনে এতে অনেক খুশি হয়। তাদের পাশের রুমেই ছিল প্রতীক নামের একটা ছেলে। প্রতীক ভবিষ্যতে মিউজিশিয়ান হতে চায়। এদিকে অরুণও ভালো গিটার বাজাতে জানে, তাই তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক হয়ে যায়। কলেজ জয়েন করার পরে জেসমিন নামক তাদের এক সিনিয়র আপু তাদেরকে সম্পূর্ণ কলেজ ঘুরিয়ে দেখায় এবং কোথায় কি রয়েছে তা বুঝিয়ে দেয়। ঘুরতে ঘুরতে তারা একটা রুমের সামনে আসে, যেখানে একটা দরজায় তালা লাগানো ছিল। জেসমিন তাদেরকে জানায় এটা একটা সিক্রেট রুম, তোমরা তোমাদের স্টাডি শেষ করে যখন ফাইনাল ইয়ারে উঠবে তখন এখানে ঢোকার সুযোগ পাবে, ততদিন অপেক্ষা করতে থাকো। পরের দিন সেখানকার সিনিয়র তিনজন স্টুডেন্ট নতুন জয়েন হওয়া সকল জুনিয়র স্টুডেন্টকে একটা রুমে ডেকে আনে। সেই তিনজন হলো জ্যাকসন, বাইজো আর ফারুক। তারা জুনিয়রদেরকে র্যাগিং করে। ফারুক তাদেরকে ইঞ্জিনিয়ারিংয়ে স্যালুট দেওয়া শেখায়। এক হাত কপালে অন্য হাত জায়গা মতো রেখে পিউ সাউন্ড করে ইঞ্জিনিয়ারিং স্যালুট দিতে হবে। যখন তাদের সাথে দেখা হবে তখন এই স্যালুটটা দেওয়া একদম বাধ্যতামূলক। তারা আরও জানায় তাদের নাকি একটা আইডি কার্ড বানাতে হবে। আইডি কার্ডে থাকবে তাদের দেওয়া একটা বিশেষ নাম, যেটাকে আমরা নিকনেম হিসেবে জানি। আর তারা যে ব্র্যান্ডের আন্ডারওয়্যার পরে তা লিখে প্রিন্ট করে গলায় ঝুলিয়ে রাখতে হবে। তাছাড়াও কেউ সেখানে স্টাইলিশ কোনো পোশাক পরতে পারবে না। তারা সেখান থেকে বেরিয়ে আসলে অরুণ বলে সে নাকি এই র্যাগিংয়ের জন্য তাদের নামে কমপ্লেইন করবে। কিন্তু একটা ছেলে বলে ওঠে, আরে এই র্যাগিং বেশি দিন থাকবে না, এটা সব কলেজেই হয়, কদিন পরে আমরাও সিনিয়র হয়ে যাব, আমরাও জুনিয়রদের র্যাগিং করব। পরদিন তারা ফর্মাল জামাকাপড় কিনতে যায় এবং সিনিয়রদের কথা মতো আইডি কার্ড বানায়। একদিন সিনিয়ররা অরুণকে নিচের দিকে ঝুঁকে দাঁড়িয়ে থাকতে বলে। অরুণ ঠিক তাই করতে যাবে, তখনই সে একটা মেয়েকে দেখতে পায়। মেয়েটি তাদের অঞ্চলভিত্তিক ভাষা অনুযায়ী কান্থাক ডান্স করছিল। আর এই প্রথম দেখাতে অরুণের মেয়েটিকে অনেক ভালো লেগে যায়।
অরুণ ওই মেয়েটার কাছে যায়, তাকে তার নাম জিজ্ঞাসা করলে মেয়েটি বলে তার নাম দর্শনা। দর্শনা অনেক সুন্দর নাচের পাশাপাশি গানও গাইতে পারে। ব্যাডমিন্টন খেলার সময় এক সিনিয়র ভাই তাকে জানায় সামনের কলেজের ফাংশন আছে, সেখানে দর্শনা গান গাইবে আর সেখানে যেন অরুণ গিটার বাজায়। এটা শুনে অরুণ খুশিতে সেই সিনিয়র ভাইকে জড়িয়ে ধরে, কারণ প্রথম দেখাতে যে মেয়েটিকে তার ভালো লেগেছে সেই মেয়েটি যেহেতু তার মিউজিক পার্টনার হবে, তাই তার সাথে সে বেশ ভালো একটা সময় কাটানোর সুযোগ পেয়ে গেল। একদিন দর্শনা এবং অরুণ গানের প্র্যাকটিস করছিল আর তাদেরকে দূর থেকে দেখে ফেলে জ্যাকসন ও ভাইজো। ভাইজো দর্শনাকে পছন্দ করত আর সেখানে আজ অরুণকে তার সাথে দেখে ভাইজোর মাথা গরম হয়ে যায়। সেখানে তাই জ্যাকসন অরুণের পায়ের ওপর পা দিয়ে বলে, তুই নাকি আমাদের নামে কমপ্লেইন করবি? অরুণ ভয়ে আর কিছু বলে না। ভাইজো তাকে ওয়ার্নিং দিয়ে দেয় যে দর্শনা থেকে দূরে থাকবি। ঠিক এই সময়টাতেই এক ম্যাডাম তাদেরকে দেখে ফেলে। সে জ্যাকসন এবং ভাইজোকে ধমক দিয়ে সেখান থেকে পাঠিয়ে দেয়। পরের দিন অরুণের শরীর একটু খারাপ ছিল, তাই সে ক্লাসে যায়নি। আবার এই খবর অরুণের ক্লাসের একটা ছেলে জ্যাকসনের কানে লাগিয়ে দেয়। তখন জ্যাকসন তার সাথে আরও ছেলেদের নিয়ে আসে এবং হঠাৎ করে অরুণকে মারতে শুরু করে। পাশের রুমেই প্রতীক তখন তার নিজের গানের কম্পোজ করছিল। চিল্লাচিল্লি ও মারামারি শব্দ শুনে সেও অরুণের রুমে চলে আসে। আর এই দেখে প্রতীক তখন তাদের বকাবকি করতে থাকে, কারণ প্রতীক তাদের কলেজে সবার থেকেই সিনিয়র, তাই তার কথার উপর কেউ আর কিছু বলতে পারে না। তারা তিনজন সেখান থেকে একটু অপমান বোধ করে চলে যায়। তারপর প্রতীক আর দর্শনা গিয়ে কলেজের ভাইস প্রিন্সিপালকে বিষয়টা জানায় এবং তাদেরকে জানিয়ে দেওয়া হয় যে নেক্সট টাইম যদি সিনিয়ররা এরকম করে তাহলে নাকি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারপর আরও কয়েকদিন চলে যায়। এ কয়েকদিনে অরুণ নিজের কলেজের ভালোই একটা জায়গা করে নিয়েছে। পাশাপাশি দর্শনার সাথেও তার ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। সেদিন দর্শনা যখন অরুণের সাথে সিনিয়রদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন দর্শনা অরুণের এক হাত নিজের কাঁধে তুলে নেয়, যা দেখে সিনিয়ররা তো অবাক। পাশাপাশি যাওয়ার সময় দর্শনা সেই সিনিয়রদেরকে এক বিশেষ ভঙ্গিতে গালি দেয়। তবে সে কারণে ওই দিন আবার সিনিয়ররা রেগে গিয়ে অরুণকে অনেক মারধর করে। কিন্তু মার খেয়েও অরুণ অনেক খুশি, কারণ তখন তার মধ্যে শুধু দর্শনাই ঘুরছিল। জুনিয়ররা মারামারি দেখে প্রিন্সিপালের কাছে অভিযোগ দেয়, যার ফলে জ্যাকসন, ভাইজো ও ফারুককে কলেজ থেকে বের করে দেওয়া হয়। সেদিন দর্শনা তার বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছিল। তার এক বান্ধবী বলছিল যে কিভাবে সাজলে ছেলেরা তাদের উপর ক্রাশ খাবে, আর দর্শনা তার থেকে টিপস নিয়ে ঠিক সেভাবে সেজে পরের দিন কলেজে আসে। আর আজকে অরুণ তো একদম দর্শনাকে দেখে ফিদা হয়ে যায়। অরুণ এখন দর্শনাকে আরও বেশি পছন্দ করতে শুরু করে। এমনিতেই তাদের মধ্যে এ কয়দিনে বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে, আর ধীরে ধীরে যেন সেটা আরও গভীর হতে শুরু করেছে। অরুণ একদিন দর্শনাকে জানায় সে এক রাতে তাকে নিয়ে ঘুরতে যেতে চায়। দর্শনাও তখন রাজি হয়। দর্শনা তার এক সিনিয়র আব্বুকে কিছু টাকা ঘুষ দিয়ে তার সাহায্য নিয়ে দেওয়াল টপকে অরুণের কাছে চলে আসে। তারপর সে আর অরুণ এক সমুদ্রের পাড়ে ঘুরতে যায়। দর্শনা অরুণকে বলে সে যেদিন অরুণকে প্রথম দেখেছিল সেদিনই নাকি তাকে পছন্দ করে ফেলেছিল। সে অরুণকে ভালোবাসে, অর্থাৎ অরুণের জন্য তো আজকে মেঘনা চাইতেই জল। তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে ওই রাতে তারা প্রায় ভোর পর্যন্ত একসাথে সময় কাটায়। পরের দিন সকালে অ্যান্টনি অরুণকে জানায় সে ফেসবুকে একটি মেয়ের সাথে প্রেম করে, যে মেয়েটির বাড়ি করাচিতে। এখন সে তার সাথে দেখা করতে চায় আর অরুণকে বলে সে যেন তার সাথে যায়। অরুণও রাজি হয়ে যায়। অরুণ আর অ্যান্টনি করাচির এক রেস্টুরেন্টে ঢোকে আর কিছু সময় পর অ্যান্টনির গার্লফ্রেন্ড সেখানে চলে আসে।
তার সাথে তার এক বান্ধবীও ছিল। মেয়েটি দেখতে সুন্দর ছিল। মেয়েটার বান্ধবীটি অরুণের সাথেও পরিচিত হয়। এক পর্যায়ে সেই মেয়েটার বান্ধবী অরুণকে জিজ্ঞাসা করে, আপনি কি সিঙ্গেল? তখন অরুণও বলে, হ্যাঁ আমি সিঙ্গেল। কিন্তু আমরা তো জানি অরুণ দর্শনের সাথে অলরেডি রিলেশনে আছে। অ্যান্টনি ও তার গার্লফ্রেন্ড মিলে একটি জায়গায় সময় কাটাতে থাকে, আর এদিকে অরুণ সেই মেয়েটির সাথেও বেশ ভালোই সময় কাটাচ্ছিল। তারা একটা বিশেষ ছাতার নিচে ছিল, যাকে বলে ভালোবাসার ছাউনি। তবে তার কিছুক্ষণ পর এলাকার কিছু লোকজন তাদেরকে লাঠি নিয়ে তাড়া করে, তাই সবাই ভয় পেয়ে পালিয়ে যায় সেখান থেকে। অরুণ আর অ্যান্টনি সেখান থেকে বাসে উঠে চেন্নাই চলে আসে। পথে অ্যান্টনি আফসোস করছিল যে সে তার পাঁচশো টাকা খরচ করে একটা চুমুও পেল না। সে সময় অরুণেরও একটু মন খারাপ লাগছিল। সে ভাবছে দর্শনের সাথে সে হয়তোবা চিটিং করলো, অর্থাৎ অরুণ গিলটি ফিল করছে। যদিও ওই মেয়েটার সাথে তার কিছুই হয়নি, কিন্তু সে ওই মেয়েটাকে মিথ্যা বলেছে যে তার কোনো গার্লফ্রেন্ড নাই। পরের দিন অরুণ দর্শনের সাথে কথা বলছিল। হঠাৎ করে অরুণের একটা বন্ধু সেই দিনের ওই ছাতাটি তাকে এনে দেয়। আর দর্শনা তো জানতই এরকম ছাতা দিয়ে কোথায় কি করা হয়। তারপর সে মনে করতে শুরু করে অরুণ অন্য কোনো মেয়ের সাথে রিলেশনে আছে হয়তোবা। সে রেগে অভিমানে সেখান থেকে চলে যায়। অরুণ তখন রাতে তাকে কল করে অনেক মানানোর চেষ্টা করে। অরুণ তখন বলে, অ্যান্টনির গার্লফ্রেন্ডের সাথে একটি মেয়ে এসেছিল। মেয়েটি আমাকে জিজ্ঞাসা করছিল গার্লফ্রেন্ড আছে কিনা। আমি বলেছি গার্লফ্রেন্ড নেই। দর্শনা বলে, তুমি কেন বলেছো গার্লফ্রেন্ড নাই? অরুণ বলে, তখন সুন্দর একটা মেয়ে দেখে আবেগে বলে ফেলেছি যে আমার গার্লফ্রেন্ড নাই। দর্শনা তখন আরও রেগে যায়। সে জানায়, তুমি এখনই আমাকে অস্বীকার করছো, তাহলে সামনের কথা ভাবার তো প্রশ্নই ওঠে না। তাদের মধ্যে অনেক কথা কাটাকাটি হতে থাকে। তো এক পর্যায়ে দর্শনা রেগে গিয়ে বলে, তোমার চোখের সামনে দিয়েই আমি অন্য একটা ছেলের হাত ধরে হেঁটে যাব, তখন দেখো কেমন লাগে। অরুণ তখন রেগে গিয়ে জানায়, তবে শোনো, আমিও সেই মেয়েটার সাথে শুধু ছাতার নিচে বসিনি, সেখানে একসাথে সময়ও কাটিয়েছি। কিন্তু সে এই কথাটি শুধুমাত্র দর্শনাকে রাগানোর জন্যই বলেছিল। তবে হয় এর উল্টোটা, কারণ দর্শনার সকল বান্ধবীও এই কথাগুলো ফোনের লাউডস্পিকারে শুনছিল। আর এরপর থেকে অরুণ আর দর্শনার মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে যায়, আর জীবনটাই যেন বদলে যায়। দর্শনার সাথে তার কথা হয় না বেশ অনেকদিন হয়ে যাচ্ছে। অরুণ মদ্যপান করতে শুরু করে, পড়াশোনাও ঠিকমতো করে না, কোনো কিছুতেই সে মনোযোগ দিতে পারে না। সে সবসময় পরীক্ষার খাতা সাদায় জমা দিয়ে আসতো। এভাবেই তার প্রথম বর্ষ শেষ হয়ে যায়। সে এখন দ্বিতীয় বর্ষে। অরুণদের ব্যাচ এখন সিনিয়র ব্যাচ। এখন তারা জুনিয়রদেরকেও র্যাগিং করে। একদিন অরুণ দেখতে পায় দর্শনা একটি ছেলের হাত ধরে খুবই হাসাহাসি করছিল। তাতে তার একটু জেলাস ফিল হয়। সেও তারপর দর্শনাকে জেলাস ফিল করানোর জন্য প্রথম বর্ষে মায়া নামক একটি জুনিয়র মেয়ের কাছে যায়। সে মায়াকে তার চুল খুলে দিতে বলে। যেহেতু তারা এখন সিনিয়র, মেয়েটাও তা করতে বাধ্য হয়। আর অরুণ মায়ার অনেক প্রশংসা করে, যাতে দর্শনা তখন একটু জেলাস হয়। হোস্টেলে একদিন কিছু জুনিয়র ছেলেরা যখন বার্থডে পার্টি করছিল, তখন সেখানে অরুণ চলে আসে আর জানায় যে হোস্টেলে কোনো বার্থডে পার্টি চলবে না, আর তাদেরকে সেখান থেকে র্যাগিং করতে শুরু করে।
তাদের কলেজে একটি ফাংশনে কেদার নামক একটা ছেলে গান গাইছিল। দর্শনা ছিল কেদারের অনেক বড় ফ্যান। সুযোগ পেয়ে মঞ্চে উঠে দর্শনা কেদারের সাথে ডান্স করে। আর এই দেখে অরুণ সেই মেয়ে অর্থাৎ মায়াকে ডেকে বলে, চলো একটা রাত আমরা হোস্টেলে কাটিয়ে আসি। এখন এই কথায় মায়া তো রাজি হবে না, এটাই স্বাভাবিক। মায়া সেখান থেকে চলে যায়। অরুণ আর তার বন্ধুরা নতুন একটা হলে গিয়ে ওঠে। সেখানে তারা নেশা করে আড্ডা দেয়। বাড়ি থেকে তরুণকে তার লেখাপড়ার জন্য যা টাকা দেওয়া হয়েছিল তার সবটাই সে মদ্যপান করে শেষ করে ফেলেছে, যার ফলে তারা তাদের এই বই বিক্রি করেও নেশা করতে শুরু করে। তবে মায়ার সাথে এতদিনে তার ভালো একটা ঘনিষ্ঠতা হয়ে গিয়েছে। এরপর থেকে অরুণ প্রতিদিনই তার বন্ধুদের সাথে নেশা করত আর মায়ের সাথে সময় কাটাতো। দর্শনা কেদার নামক সেই ছেলেটির সাথে একদিন ঘুরতে যাচ্ছিল। অরুণ এটা দেখে দর্শনাকে গিয়ে বলে, কেদার নাকি অনেক খারাপ একটা ছেলে। কিন্তু তার কথায় দর্শনা কোনো পাত্তাই দেয় না। এখন দর্শনা তাকে বিশ্বাস করতে চায় না। পরের দিন দর্শনা একটা লাইব্রেরিতে কেদারের সাথে দেখা করে। কেদার একটু অন্যদিকে যেতেই দর্শনা কেদারের মোবাইলটা চেক করে, কারণ তার মনে কিছুটা হলেও সন্দেহ জেগেছে। তাছাড়াও কেদারের মোবাইলে অনেক মেসেজ আসছিল। সে দেখতে পায় সেখানে অনেকগুলো মেয়ের মেসেজ, এমনকি কেদার একটা নয় বরং কয়েকটা মেয়ের সাথে রিলেশনে আছে। কেদার সেখানে আসলে দর্শনা সবার সামনে তাকে একটা চড় মারে আর ওখান থেকে চলে যায়। এরপর থেকে কেদার দর্শনাকে ফোন দিয়ে হুমকি দিতে শুরু করে আর বলে, এই অপমানের হিসেব আমি নেব, কলেজের ক্যাম্পাসে ছড়িয়ে দেব যে তুমি আমার সাথে রাত কাটিয়েছ, তোমার পেটে আমার সন্তান। কথাটা শুনে দর্শনা একটু চিন্তিত হয়ে পড়ে, কিন্তু কি করবে কিচ্ছু বুঝতে পারছিল না। তবে এই খবরটা যখন অরুণের কানে যায় তখন সে ইচ্ছামতো কেদারকে ধরে কেলাতে শুরু করে। অরুণ কেদারকে দর্শনার সামনে নিয়ে আসে এবং দর্শনার কাছে ক্ষমা চাইতে বলে। সে তখন দর্শনার কাছে ক্ষমা চায় এবং দর্শনাও তাকে মাফ করে দেয়। এদিকে অরুণের রুমে আড্ডা দেওয়া নেশা তো সবসময় চলে। তার বন্ধুরাও এখানে মেয়ে নিয়ে আসে। তবে অরুণ এবার এগুলো কমিয়ে দিতে চায়, এগুলো ছেড়ে দিতে চায়। সে খুব কষ্টে নিজের রুম গুছিয়ে রাখে, কিন্তু কিছুক্ষণ পর তার বন্ধুরা আবারও সেই রুমকে আগের মতো এলোমেলো করে ফেলে। অরুণ তাদের সাথে অনেক রাগারাগি করে এবং সিদ্ধান্ত নেয় সেখানে সে আর থাকবে না। অরুণ তার আরেক বন্ধুর বাসায় গিয়ে ওঠে। সেখানে সে অনেক মনোযোগ দিয়ে লেখাপড়া করে। সে এবার সেকেন্ড ইয়ারে পরীক্ষা দেয় আর তারপর বাড়ি চলে যায়। অরুণের বাবা মা তার চলাফেরা দেখে বুঝতে পারে অরুণ কিছু একটা নিয়ে বেশ চিন্তিত। ছুটি শেষে বাড়ি থেকে কলেজে আসার সময় অরুণের বাবা তাকে বলে, দেখ অরুণ, তোর জীবন নিয়ে আমি কিছুই বলবো না, এমন কিছু করিস না যাতে তোর সুন্দর জীবনটা নষ্ট হয়ে যায়। তারপর অরুণ আবার চেন্নাই চলে আসে। অরুণ আর অ্যান্টনির ক্লাসে সিলভা নামের একটা ছেলে রেজাল্টে প্রথম হয়। এখন সে অরুণদের ক্লাসের টপার। সিলভা অনেক গরিব, কিন্তু পড়ালেখা অনেক ভালো। ক্লাসের অনেক ছেলেমেয়েদেরকে সে গ্রুপ স্টাডিও করায়। সেখানে অরুণ আর অ্যান্টনি দেখতে পায় অনেক ছাত্রছাত্রী তার কাছে পড়াশোনা করে, তাই অরুণ আর অ্যান্টনিও তাদের সাথে জয়েন হয়ে যায়। অরুণ দেখতে পায় দর্শনাও সেখানে, কিন্তু কেউ কারোর সাথে তেমন কোনো কথা বলে না। সেখানে একসাথে পড়ালেখা করার পরে অরুণ আর অ্যান্টনির পরীক্ষার রেজাল্টও ভালো হয়। কিছুদিন পরে তাদের থার্ড ইয়ারের পরীক্ষা শেষ হয়ে যায়। সেখানেও প্রথম হয় সিলভা এবং পঞ্চম স্থান অধিকার করে অরুণ। অরুণের সেই রেজাল্ট দেখে সবাই খুশি হয়।
তবে ওই দিন ক্যাম্পাসের কাছে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অর্থাৎ তাদের কাছে খবর আসে একটা ছেলে নাকি গুরুতর আহত হয়েছে। অরুণ সামনে গিয়ে দেখতে পায় সিলভার রক্তাক্ত দেহ সেখানে পড়ে আছে, আর কিছুক্ষণের মধ্যে বোঝা যায় সিলভা সেখানে মারা গিয়েছে। অরুণ আরও একটা ধাক্কা খায়। সিলভার মা তাদের প্রত্যেককে ডেকে এনে জানায় যে আমার ছেলে নেই তো কি হয়েছে, তার ছেলে যাদের রেজাল্ট ভালো দেখতে চেয়েছে তারা যেন তার ছেলের সেই শেষ ইচ্ছাটা পূরণ করে, তাই প্রত্যেকে যেন তাদের বাসার ছাদে পড়াশোনা চালিয়ে যায়। তারা সিদ্ধান্ত নেয় সিলভা যেমন এই ছাদে সবার পড়াশোনা করানোর কন্টিনিউ করেছিল, তাই তারা এর আগের মতোই চালিয়ে যাবে। তাই সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করে দেয়। এদিকে অরুণও তার পড়াশোনা আগের থেকে বেশি ভালো করছে, যা দেখে দর্শনা অনেক খুশি হয়। দর্শনা আবারও কিছুটা অরুণের প্রতি দুর্বল হতে শুরু করে। তো একদিন পড়া শেষে অরুণ দর্শনাকে বলে, আমি কি তোমাকে বাইকে এগিয়ে দিতে পারি? দর্শনা রাজি হয়ে যায়। অরুণের কাছে তখন মায়ার ফোন আসে, মায়ার বাবা নাকি মারা গিয়েছে। তাই তখন অরুণ দর্শনাকে জানায় একটা জরুরি কল এসেছে, এখনই নাকি মায়ের কাছে যেতে হবে। যা শুনে দর্শনার মন আবারও ভেঙে যায়। ওদিকে অরুণ মায়ের বাবার শেষকৃত্যের ব্যবস্থা করে। অরুণ চলে যাওয়ার সময় মায়া তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে দর্শনার মতোই ভালোবাসো? অরুণ এই কথায় কোনো জবাব দেয় না। পরে মায়া বুঝতে পারে অরুণ এখনও দর্শনাকেই ভালোবাসে, তাই সেও অরুণের আশা ছেড়ে দেয়। এদিকে তাদের ফাইনাল ইয়ার পরীক্ষাও শুরু হয়ে যায়। অরুণের পরীক্ষা অনেক ভালো হয়। কলেজের সেই দিন তারা অনেক আনন্দ করে। অরুণ দেখতে পায় মায়া একটা ছেলের সাথে অনেক হাসি খুশি আছে, যা দেখে সে অনেক খুশি হয়। যেহেতু তারা এখন ফাইনাল ইয়ার পার করে ফেলেছে, তাই সেই সিক্রেট দরজার চাবিও তারা পেয়ে যায়। সবাই দৌড়ে সেই দরজার কাছে ছুটে যায়, আর দরজা খুলে ভেতরে ঢুকতেই তারা অবাক হয়ে যায়। ভেতরে অনেক সুন্দর করে সাজানো। আজ পর্যন্ত শুধু ফাইনাল ইয়ার পার করা স্টুডেন্টরাই এখানে আসতে পেরেছে এবং গত সময় যারা এখানে এসেছে তারা সবাই নিজেদের মনের এক বিশেষ কথা এখানে লিখে গিয়েছে। অরুণের বন্ধুরা তাদের মনের কথা এখানে লিখে দেয়, কিন্তু সবাই লিখলেও একটা মাত্র ছেলে সেখানে কিচ্ছু লেখে না, যেটা হলো অরুণ। অরুণ আজকে চেন্নাই ছেড়ে চলে যাবে। দর্শনা তাকে জানায়, তোমাকে যদি আমি সেদিন ক্ষমা করে দিতাম তাহলে মনে হয় আমরা একসাথে থাকতে পারতাম। অরুণ তখন কিচ্ছু বলে না। চলে যাওয়ার সময় দর্শনা শুধু অরুণের কথাই ভাবতে থাকে। কলেজ শেষ করে সবাই যার যার লাইফ নিয়ে এখন বিজি। তারপর দুই বছর কেটে যায়। অরুণকে আমরা একটা ভিন্ন রূপে দেখতে পাই। অরুণ একটা চাকরি নিয়েছিল, কিন্তু সে এখন চাকরি ছেড়ে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ফটোগ্রাফি করে। অপরদিকে দর্শনা বর্তমানে জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। দর্শনা তার ইউটিউব চ্যানেলে তার নিজের ডেইলি ব্লগিং ভিডিও আপলোড করে, আর অরুণ দর্শনার সেই ভিডিওগুলো প্রায়ই দেখে। দর্শনা একদিন অরুণকে তার বোনের বিয়েতে ইনভাইট করে। অরুণ তখনও তাকে কোনো উত্তর দেয় না, কিন্তু সে ঠিকই তার বোনের বিয়েতে আসে। বিয়ে শেষ হলে দর্শনা আর অরুণ একটা জায়গায় এসে বসে। অরুণ তখন দর্শনাকে বলে, তুমি তো তোমার প্যাশনকে ফলো করছো, কিন্তু আমি আমার লাইফ নিয়ে কনফিউজড আছি, কী করব বুঝতে পারছি না। দর্শনা তখন অরুণকে সান্ত্বনা দেয়, সব কিছু একসময় ঠিক হয়ে যাবে।
তারপরের দিন অরুণ আবার চেন্নাই থেকে কেরালা ফিরে আসেন। একদিন অরুণ বাসে করে একটা জায়গায় যাচ্ছিল, সেখানে তার সাথে একটা লোকের পরিচয় হয়। লোকটার নাম জিমি। জিমি জানতে পারে অরুণ শখের বশে ফটোগ্রাফি করে। অরুণের ফটোগ্রাফি দেখে জিমি ইমপ্রেসড হয়, কারণ জিমি একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। সে অরুণকে জবের জন্য অফার করে। অরুণও তাতে রাজি হয়ে যায়। অরুণ আর জিমি মিলে ভাবতে থাকে কিভাবে তাদের বিজনেস বাড়ানো যায়। তাই সে তার কলেজ লাইফের বন্ধু প্রতীককে কল করে তাকে জানায় সে যেন তাদের বিজনেসের একটু প্রমোশন করিয়ে দেয়, কারণ প্রতীক এখন ফেমাস একজন সিঙ্গার হয়ে গিয়েছে, তার ফ্যান ফলোয়ার অনেক। তার কথায় প্রতীক লাইভে এসে তাদের ফটোগ্রাফি বিজনেসকে প্রমোট করে, আর আইডিয়াটা কাজে লেগেও যায়। তাদের অনেক কাজের অফার আসতে শুরু করে। একদিন একটা বিয়েতে অরুণ ফটোগ্রাফি করার জন্য যায়। ছবি তোলার সময় সেখানকার একটা মেয়ের উপর তার চোখ পড়ে। মেয়েটার নাম নিথি। প্রথম দেখাতে নিথিয়াকে তার ভালো লেগে যায়। সব কিছু বাদ দিয়ে অরুণ শুধু নিথিয়ার ছবি তুলতে থাকে। বিষয়টা নিথিয়া দেখলে অরুণের কাছ থেকে সে তার ক্যামেরাটা নিয়ে নেয় এবং সে দেখতে পায় অরুণ শুধুমাত্র তার ছবি তুলেছে। তবে একটা ছবি নিথিয়ার অনেক পছন্দ হয়, আর তখন সে অরুণকে কিচ্ছু বলে না। সে অরুণকে জানায় ছবিটি যেন সে মেল করে তাকে পাঠিয়ে দেয়। তাছাড়াও অরুণকে নিথিয়া তার চাচাতো বোনের বিয়েতেও ফটোগ্রাফির জন্য আসতে বলেন। কথাবার্তায় সে জানতে পারে কেদার নামক একটা ছেলের সাথে নিথিয়া চাচাতো বোনের বিয়ে হচ্ছে। অরুণ বিস্তারিত জেনে বুঝতে পারে এটা তার সেই কলেজের সিঙ্গার কেদার, যার কারণে পরবর্তীতে অরুণ নিথিয়াকে কেদারের ব্যাপারে সব কিছু খুলে বলে। সে জানায় কেদার মোটেও ভালো কোনো ছেলে নয়। বিষয়টা শুনে নিথিয়া যখন তার সেই চাচাতো বোনকে জানায় তখন সে তার কথা বিশ্বাসই করে না। তবে এটা শুনে গতবার দর্শনার মতোই তার মনে সন্দেহ জাগে। নিথিয়ার চাচাতো বোন এক সুযোগে যখন কেদারের ফোনে মেসেজ আসতে দেখে তখন সে চেক করতে যায়, আর দেখে অনেকগুলো মেয়ে বাবু সোনা বলে তাকে মেসেজ পাঠিয়েছে। আর এই দেখে তার বোঝানোর আর বাকি থাকলো না যে অরুণ সব সত্য কথা বলেছে। সে কেদারকে থাপ্পড় মেরে বিয়ে ভেঙে দিয়ে সেখান থেকে চলে আসে। এরপর থেকে নিথিয়া আর অরুণের মধ্যে বেশ ভালোই একটা সম্পর্ক হয়ে যায়। তবে অপরদিকে কেদার যখন জানতে পারে তার এই বিয়ে ভাঙার ব্যাপারটি করিয়েছে একজন সামান্য ফটোগ্রাফার, তখন সে তার বন্ধুদেরকে নিয়ে ফটোগ্রাফারের ঠিকানায় তাকে মারধর করার জন্য প্রস্তুতি নিয়ে রওনা দেয়। আর গিয়ে দেখতে পায় সেই ফটোগ্রাফার অরুণ। আর তার মনে পড়ে যায় সে কিভাবে কলেজে তাকে কেলিয়েছিল, আর সে তখন তাকে আর কিচ্ছু না বলে ভয় পেয়ে ফেরত চলে যায়। অরুণের এক বন্ধু অরুণকে ফোন করে জানায় একটা ছোটোখাটো বিয়ের অনুষ্ঠানে ফটোগ্রাফির জন্য তাকে চেন্নাই আসতে হবে। অরুণ তখন নিথিয়াকে নিয়ে সেই অনুষ্ঠানে যায়। নিথিয়ার সাথে অরুণের এখন বেশ ভালো একটা সম্পর্ক চলছে। অনুষ্ঠানে ফটোগ্রাফির কাজ শেষ করে নিথিয়াকে নিয়ে সে তার কলেজে যায়। তারা যেখানে আগে গ্রুপ স্টাডি করতো সেখানে যাওয়ার পর দেখা যায় ওখানে এখন তালা দেওয়া। তাদের ক্লাস টপার সেই বন্ধু অর্থাৎ সিলভার কথা বলছি, যার একটা প্রেমিকাও ছিল। অরুণের দেখা হয়ে যায় তার সেই প্রেমিকার সাথে। তার এখন বিয়ে হয়ে গিয়েছে, একটা বাচ্চাও আছে। সে সিলভার মায়ের ঠিকানা নেয়। তারপর অরুণ নিথিয়াকে নিয়ে সিলভার মায়ের বাড়িতে যায়। সিলভার মা তাকে দেখে খুব খুশি হয়। তাদেরকে সে নিজের হাতে রান্না করে খাওয়ায়। তার সাথে অনেকটা কথাবার্তার পর অরুণ আবার নিথিয়াকে নিয়ে কেরালা ফিরে আসে। নিথিয়া তখন তার বাড়িতে ফিরে নিজের বাবাকে জানায় সে অরুণ নামক একটা ছেলেকে অনেক ভালোবাসে, সে অরুণকে বিয়ে করতে চায়। তার বাবা একসময় এতে রাজি হয়। এদিকে অরুণও তার বাবা মাকে নিথিয়া সম্পর্কে জানায়। অরুণও তার ফ্যামিলিকে রাজি করিয়ে নেয়। তারপর কিছুদিনের মধ্যে তাদের বিয়েও ঠিক হয়ে যায়।
অরুণ তার সব বন্ধুদেরকে তার অনুষ্ঠানে ইনভাইট করে, সেই দর্শনাকেও ইনভাইট করে। অবশ্য দর্শনা অরুণের বিয়ের কথাটি শুনে মনে মনে একটু আপসেট হয়, কিন্তু সে কাউকে বুঝতে দেয় না। অরুণের সব বন্ধুরাও চলে আসে তার বিয়েতে। বিয়েতে এসে সবাই অনেক এনজয় করছিল, গান বাজনা হচ্ছে, অনেক আড্ডা দিচ্ছে সবাই। দর্শনাও চলে আসে আর তাদের সাথে যোগ দেয়। দর্শনা অরুণের বাড়িটা ঘুরে দেখতে দেখতে অরুণের বেডরুমে চলে আসে। সে গিয়ে অরুণ আর নিথিয়ার সাথে তোলা অনেকগুলো ছবি দেখতে পায়। সাথে অরুণ আর নিথিয়ার অনেক ঘনিষ্ঠ একটা ছবিও সে দেখতে পায়। সে অনুমান করতে পারে অরুণ এবং নিথিয়া প্রেম করে বিয়ে করছে, যা দেখে সে খুবই কষ্ট পায়, কারণ সে অরুণকে এখনও মনে মনে অনেকটাই ভালোবাসত। দর্শনা কাঁদতে কাঁদতে সেই বাড়ি থেকে বেরিয়ে আসে। তখন অ্যান্টনির সাথে দেখা হলে অ্যান্টনি তাকে জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছিস? দর্শনা জানায়, অরুণের জন্য এখনও আমার মনে বড় একটা জায়গা আছে, যেটা আমি এতদিন বুঝিনি। আজ যখন সে চিরতরে অন্যজনের হয়ে যাচ্ছে, আমি তা নিজের চোখে দেখতে চাই না। দর্শনা তখন যাওয়ার সময় অ্যান্টনিকে বলে, অরুণ যদি আমার কথা জিজ্ঞাসা করে তাহলে তুমি যেন অন্য একটা কিছু বাহানা বানিয়ে তাকে কিছু একটা বলে দিও। এই কথা বলে সে ওখান থেকে চলে যায়। অরুণ অ্যান্টনিকে জিজ্ঞাসা করে দর্শনা কেন চলে গিয়েছে। অ্যান্টনি তখন অরুণকে জানায় দর্শনার এক আত্মীয় মারা গিয়েছে, তাই সে চলে গেছে। তারপরের দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। অরুণ আর নিথিয়ার বিয়েটাও সম্পূর্ণ হয়। বিয়েতে সবাই অনেক আনন্দ করে। পাশাপাশি বিয়ের পরে অরুণ তাদের জন্য একটা ফ্ল্যাটও কিনে। এখন থেকে তারা এখানেই থাকবে। হাসি খুশি ঝগড়া সব মিলে তাদের দিন ভালোই কাটছিল। কয়েক মাস পর নিথিয়ার প্রেগনেন্সির খবর চলে আসে। তারপর আরও অনেক দিন কেটে যায়। তারা তাদের প্রথম সন্তান প্রাপ্ত হয়। আর এই খুশির খবরটি সবার প্রথমে অরুণ দর্শনাকে কল দিয়ে জানায়। অরুণ তার ছেলের নাম রাখে সিলভা, তার সে কলেজ লাইফের ক্লাস টপার বন্ধুর নামে। তবে এখন থেকেই অরুণের অনেক দায়িত্ব বেড়ে যায়, রান্নাবান্না, ঘর গোছানো আর ছেলেকে সময় দেওয়া সব কিছুই। একদিন হঠাৎ দর্শনা অরুণকে ফোন দিয়ে জানায় তার নাকি বিয়ে ঠিক হয়ে গিয়েছে। অরুণ আর তার ওয়াইফ নিথিয়াকে সে ইনভাইট করে। অরুণ নিথিয়া ও তার ছেলেকে নিয়ে চলে যায় দর্শনার বিয়েতে। নিথিয়া জানতো দর্শনা অরুণের এক্স গার্লফ্রেন্ড, তাই দর্শনাকে জেলাস ফিল করানোর জন্য সে অরুণের হাত ধরে নানা রকম কথা বলতে থাকে তাদের ব্যাপারে। দর্শনা তখন তার রুমে চলে আসে আর নিজের সব কষ্ট ভুলে তার অতীতকে পিছনে ফেলে সে সেজে গুজে বাইরে চলে আসে। সেদিন রাতের বেলা দর্শনা অরুণকে বাইরে তার সাথে দেখা করতে বলে। অরুণ তখন ভাবতে থাকে দেখা করবে কি করবে না, নিথিয়া যদি আবার তাকে ভুল বুঝে তাহলে তো সমস্যা। তাই সে নিথিয়াকে সত্যটা খুলে বলে। নিথিয়া তখন তাকে অনুমতি দেয় দর্শনার সাথে দেখা করার জন্য। অরুণ আর দর্শনা দেখা করে। এটা সেই সমুদ্র সৈকত যেখানে তারা প্রথম কলেজ লাইফে নিজেদের মনের কথা প্রকাশ করেছিল। দর্শনা আবার তাকে জানায়, সেদিন যদি আমি তোমাকে ক্ষমা করে দিতাম তাহলে হয়তোবা সব ঠিক থাকতো। অরুণ তখন দর্শনাকে বলে, দেখো আমাদের জীবনে এমন অনেক সময় আসে তখন মনে হয় জীবনটা এমন হলে ভালো হতো বা অমন হলে ভালো হতো। তো আমরা তো আমাদের অতীতকে আর বদলাতে পারবো না, তাই ভালো হবে অতীতের সব কথা ভুলে যাও, জীবনকে এগিয়ে নিয়ে যাও। এই ঘটনায় দুজনেই খুবই আফসোস করে, কিন্তু তখন তো আর কিছু করার নাই। দুজনে আবেগী হয়ে একে অপরকে জড়িয়ে ধরে। সময় এভাবেই চলে যায়। পরের দিন দর্শনার বিয়ে হয়ে যায়। দর্শনাও সেদিন অনেক হাসি খুশি ছিল।
তবে তার মনে রয়ে গিয়েছিল এক না পাওয়া বেদনা। বিয়ে শেষে অরুণ ও নিথিয়া গাড়ি নিয়ে বাড়ি ফিরছিল। রাস্তায় তাদের সেই পুরনো কলেজ। অরুণ তখন নিথিয়াকে জানায়, আমার একটা জরুরি কাজ আছে, আমি একটু পরে আসছি। এটা বলে সে চলে আসে তার কলেজের সামনে। সে তার কলেজের স্মৃতি বিজড়িত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখতে শুরু করে। সে ওই সিক্রেট দরজার চাবিটি ম্যানেজ করে সেখানেও প্রবেশ করে। যখন এখানে তার লেখার কথা ছিল তখন সে কিচ্ছু লেখেনি, কিন্তু আজকে সে লিখবে। সে এখানে লিখে দেয়, thank you for making me who I am, অর্থাৎ তোমাকে ধন্যবাদ আমাকে আমার মতো তৈরি করার জন্য। মুভির সেই দৃশ্যে আমরা দেখতে পাই অরুণ তার ওয়াইফ ও তার ছেলেকে খুবই মায়ের একটা বাঁধনে নিজের কাছে টেনে নেয়। আর এখানে গল্পটা শেষ হয়। অবশ্যই এটা শুধু গল্পের ক্ষেত্রেই নয়, জীবনের অনেক ধাপে আমাদের এরকম মনে হয় যে হয়তোবা জীবনের ওই সময়টাতে ওই সিদ্ধান্ত নিলে হয়তোবা এখন বর্তমানে আমরা ভালো থাকতাম, অথবা এমন অনেক সময় মনে হয় যে ওই সময়টাতে একটা ভুল না করলে হয়তোবা জীবনটাই অন্যরকম হতো। কিন্তু আসলে একদম শেষে এসে এই সকল চিন্তার কোনো মূল্যই নেই। তো কেমন লাগলো আজকের গল্পটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর পরবর্তী কোন সিনেমার এক্সপ্লেনেশন আপনারা দেখতে চান তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।